বিদেশে ব্যক্তিগত বাসভবনে বসে বিপুল সংখ্যক পোস্টাল ব্যালট গণনার ভিডিও ভাইরাল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে এই ঘটনায় তোলপাড় রাজনৈতিক অঙ্গনে। জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে নির্বাচন কমিশনের কাছে জোর দাবি জানিয়েছে বিএনপি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া 7 মিনিট 32 সেকেন্ডের একটি ভিডিওতে দেখা যায়, বাহরাইনের ঠিকানা সম্বলিত অসংখ্য পোস্টাল ব্যালট খাম একাধিক ব্যক্তি বসে গণনা করছেন। ভিডিওতে কয়েকজনকে সতর্ক করতে শোনা যায়, যেন এই দৃশ্য ফেসবুকে ছড়িয়ে না পড়ে। ভিডিওটি যাচাই করে দেখা গেছে, এটি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে তৈরি নয়। এছাড়া 27 সেকেন্ডের আরও একটি ভিডিওতে চট্টগ্রাম 3 আসনের পোস্টাল ব্যালট দেখা গেছে। এই ভিডিওগুলো ছড়িয়ে পড়ার পর বিএনপির একটি প্রতিনিধি দল মঙ্গলবার প্রধান নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাৎ করেন। দলটির অভিযোগ, একটি বিশেষ রাজনৈতিক দলের নেতারা কারচুপির উদ্দেশ্যে প্রবাসীদের এই ব্যালটগুলো নিয়ন্ত্রণ করছেন। বিষয়টি নিয়ে কথা বলেছেন চট্টগ্রাম 3 আসনের রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। তিনি জানান, ভিডিওটি তাদের নজরে এসেছে এবং এর সত্যতা যাচাইয়ে কাজ চলছে। এদিকে বিএনপিকে আশ্বস্ত করে নির্বাচন কমিশন জানিয়েছে, বাহরাইনে নিযুক্ত রাষ্ট্রদূতের সাথে যোগাযোগ করা হয়েছে। তদন্ত প্রতিবেদনে কারচুপির প্রমাণ মিললে জড়িতদের জাতীয় পরিচয়পত্র ও ভোটার তালিকা থেকে ব্লক করা হবে। যদিও এই ভিডিওর বিষয়ে অভিযুক্ত রাজনৈতিক দল বা জামায়াতে ইসলামের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু করতে কমিশন কতটুকু কঠোর ব্যবস্থা নেয়, এখন সেটি দেখার বিষয়।